আল্লাহর গোলাম বলেন, আমি এলাকার কয়েকজন সাহসী পুরুষ নিয়ে আমি এবার কবরের পাশে চলে গেলাম। এই সংবাদটা চতুর্দিকে ছড়ায় পড়ল রে মুসলমান। চতুর্দিক থেকে এই ঘটনা আশ্চর্য একটা ঘটনা, এটা দেখার জন্য সমস্ত মানুষেরা জড়ো হয়ে গেলেন, একত্রিত হয়ে গেলেন। একত্রিত হওয়ার পর আল্লাহর বান্দির কবরের পাশে গিয়া ওই কবরের খাটিয়াটা সরাইলেন। খাটিয়া সরানোর পরে আমার প্রাণের ভাইয়েরা তাকায়া দেখতেছি, ও পর্দার অন্তরালের মাগো, ভালো করে শোনো, কোন দিন তুমি মরে যাবা, এই দুনিয়া ছেড়ে চলে যাবা। যেদিন দুনিয়াতে থাকবা না, যদি আল্লাহর বিধান না মানো, কবরটা তোমার জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত, ঠিক কিনা? ও ভাইয়ের, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, আপনার স্ত্রীকে, আপনার মাকে, আপনার কন্যাকে আপনি যদি পর্দায় না রাখতে পারেন, তাহলে আল্লাহ এবং রসুলের দৃষ্টিতে আপনি হয়ে গেলেন দায়ুস, ঠিক কিনা? কি হয়ে গেলেন? আর আল্লাহর নবী বলেন, দায়ুস কখনো জান্নাত পাবে না। এবার আল্লাহর বান্দি কবরের খাটিয়াটা সরানোর পরে দেখা যায় একজন আল্লাহর বান্দি কবরের ভিতরে বসা, কিন্তু মেয়েটা উলঙ্গ রে বাবা। ওই মেয়েটা কবরের ভিতরে উলঙ্গ। মেয়েটা লজ্জা শরমে চোখটা চাপটি মেরে ধরে রাখছে। লজ্জা শরমে মেয়েটা একটা চিৎকার দিয়া বলতেছে, আল্লাহর বান্দারা, আমি একটা মেয়ে মানুষ, আমি একটা মহিলা মানুষ, আমার লজ্জা শরম লাগে। ও আল্লাহর গোলামেরা, আমার লজ্জাস্থান ঢাকার জন্য তোমরা মেহেরবানি করে একটা কাপড় দাও। আল্লাহর গোলামেরা একটা শাড়ি ডিল মেরে কবরের ভিতরে দিয়া দিলেন। এবার আল্লাহর বান্দি কি করলেন, ওই কাপড়টা তার লজ্জাস্থানকে ডেকে পেঁচাইয়া চেহারাটা ডাইকা আল্লাহর বান্দি কবর থেকে লাফ দিয়ে ওইটা ডাইরেক্ট একটা গ্রামের ভিতরে চলে গেছে রে মুসলমান। আল্লাহর বান্দি গ্রামের ভিতরে গিয়া একটা কামরার মধ্যে ঢুইকা, ও মুসলমানেরা, এবার দরজা লক করে দিয়েছে, দরজা বন্ধ করে দিয়েছে। দরজা যখন বন্ধ করে দিল, এবার গ্রামের লোকেরাও মেয়ের পিছনে পিছনে দৌড়ায়া গিয়া দরজার সামনে গিয়া কড়া নাড়তেছে, আল্লাহর বান্দির দরজা খুলো, কেন তুমি দরজাটা বন্ধ করে দিলা? কি হয়েছে তোমার? তোমার এই অবস্থা কেন? তুমি কেন কবরের মধ্যে, কি হয়েছে তোমার সাথে? আমাদেরকে একটু খুলে বলো। আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলামেরা, এখন আমার যেই হালত, এখন আমার যেই পরিস্থিতি, এই পরিস্থিতি যদি তোমরা দেখো তাহলে তোমরা সহ্য করতে পারবা না। তোমরা হাটফিল লেগে জাগা জাগার মধ্যে হাটফিল লেগে মারা যাবা। এখন এই পর্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দিলেন? এই পর্দা মাধ্যমে নারী জাতির সম্মান মর্যাদা রক্ষা হয়, তাদের ইজ্জত আবরুর থাকে। সুবহানাল্লাহ। পর্দার কারণে নারী পুরুষ তাদের যে আত্মা আছে, তাদের যে রূহ আছে, তাদের যে কলব আছে, এই কলবের পবিত্রতা হাসিল হয় পর্দার মাধ্যমে। যেরকম সুবহানাল্লাহ। যা যেই সমাজে যেই ফ্যামিলিতে পর্দা নাই, যেই রাষ্ট্রে পর্দা নাই, যেই এলাকায় পর্দা নাই, সেই জায়গার মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, নারী নারীর ইজ্জত সেখানে হেফাজত হয় না, সংরক্ষণ হয় না, সেখানে নারীদের কোনো সম্মান থাকে না, মূল্যায়ন থাকে না। কথা বলেন ঠিক কিনা? একটা কুকুরনি, একটা কুকুরনি, কুকুরের তো কোনো শরীয়ত নাই, আছে কি? কুত্তার কোনো শরীয়ত নাই, তারপরেও এই কুকুরনিকে আল্লাহ পাক একটা লেজ দিছেন, ঠিক কিনা কথা বলেন? গরুরে আল্লাহ পাক লেজ দিছেন, গাভীকে লেজ দেন নাই? একটা গাভী পর্যন্ত, একটা পশু, তার কোনো শরীয়ত নাই, শরীয়তের বিধান তার উপরে ফরজ নয়, কিন্তু আল্লাহ পাক এই গরুকে একটা লেজ দিয়া এই গরু তার লজ্জা স্থানটা পর্যন্ত ডেকে রাখে। কথা বলেন ঠিক কিনা? যেই সমাজের যেই নারীরা তাদের সৌন্দর্য পর পুরুষের সামনে খোলাভাবে তার রূপ যৌবন প্রদর্শন করে চলে, এরা আর কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা? কিন্তু দেখবেন কুকুরে আল্লাহ লেজ দিছেন, কিন্তু কুত্তি এটা কি করে? কুকুরনিটা লেজ ডারে উল্টায় রাখে। কথা বলেন, কুত্তুনি কি করে? লেজ ডারে উল্টায় রাখে। কুকুরের যেমন লাজ লজ্জা নাই, শরম নাই, হায়া নাই, ইজ্জত সম্মান নাই, ঠিক তেমনি ভাবে বেহায়াপনা, যেই নারী পর্দা করে না, পর্দার বিধান মানে না, আল্লাহর হুকুম মানে না, রসুলের তরিকা মানে না, এই কুকুরনির মধ্যে আর ওই মহিলার মধ্যে কোনো পার্থক্য নাই। আর আসতে বলেন ঠিক কিনা? তাহলে আমার ভাইরা, আপনারা জেনে থাকবেন ইন্টারনেটের সোশ্যাল মিডিয়ার যুগ, এই যে ইউটিউব ফেসবুক খুললেই দেখা যায় তিন বাচ্চার মা, পাঁচ সন্তানের মা, ছয় সন্তানের মা, দুই সন্তানের মা, যুবকের সাথে স্বামী তুইয়া পরক্রিয়া করিয়া এখন ওই ফুলার বাড়ি থেকে অনশন করতেছে। আস্তে কোন ঠিক কিনা? কি করতেছে? অনশন করতেছে। অনশন বুঝেননি? হেরা বাড়িত গিয়া চব্বিশ ঘন্টা ধরে অবরোধ করতেছে, অনশন।
কেন আমার ইজ্জত লুণ্ঠন করে নিল, আমাকে ভোগ করেছে। দিনের পর দিন, রাতের পর রাত আমার স্বামী তুইয়া আমি ওই ছেলেকে সময় দিয়েছি। চিল্লায় পড়েন না। আমার স্বামীরে ফাঁকি দিয়া আমি হে বেটারে আমার সবকিছু উজাড় করে দিলাম। এক বছর দুই বছর মজা মারলো, মজা মারার পরে এখন মধু খায়া ভ্রমর গেল ফলাইয়া, এখন সে আর বসে না। নাউজুবিল্লাহ বলতেন না। এটা কেন হয়েছে মুসলমান? আল্লাহর কসম, আল্লাহর বিধান না মানার কারণে। কথা বলেন ঠিক কিনা? যদি পর্দা থাকতো, এই নারী যদি পর্দার ভিতরে থাকতো, তাহলে এই নারী তার ইজ্জত সম্মান যেতায় ততায় লুণ্ঠন করে দিত। আমার ভাইরা, তাহলে আমরা বুঝলাম পর্দাটা কি। পর্দাটা হলো আল্লাহ পাকের অকাট্য দলিল, অর্থাৎ কোরআনের মাধ্যমে এটা ফরজ বিধান। নামাজ যেমন ভাবে ফরজ, রোজা যেমন ভাবে ফরজ, হজ যেমন ভাবে ফরজ, ওজনে সঠিক দেয়া যেমন ভাবে ফরজ, ও মুসলমানেরা ঠিক একইভাবে পর্দা করাটাও পুরুষ এবং নারীর জন্য উভয়ের জন্য ফরজ। সুবহানাল্লাহ। পর্দাটা কি ফরজ? এবার আসেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নারী ঘর থেকে বের হয়, ঘর থেকে বের হওয়ার পরে শয়তান ওই নারীর দিকে উকি মাইরা তাকায়। কি দিয়া তাকায়? উকি দিয়া, কুদৃষ্টিতে তাকায় তাকায়। আল্লাহর হাবিব বলেন, এই জন্য ও দুনিয়ার রমণীরা, তোমরা যদি ঘর থেকে বের হও, তাহলে তোমরা তোমাদের মাথা থেকে পা পর্যন্ত আবৃত করে, পর্দা করে, হিজাব পরে, বুরকা পরে তারপরে বের হইবা। সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, আমি একদিন আল্লাহর হাবিবের কাছে বসা ছিলাম। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো তো দেখি সব চাইতে কোন নারী উত্তম, সব চাইতে কোন নারী ভালো? কোন সাহাবীরা বলতে পারলেন না। হযরতে আলী বলেন, আমি ফাতেমার কাছে গেলাম, ফাতেমাকে ডাক দিয়া বললাম, ও ফাতেমা, আল্লাহর পয়গম্বর বলেছেন কোন নারী সবথেকে উত্তম? ফাতেমা ডাক দিয়া বললেন, ও আমার প্রাণের স্বামী শোনেন, যেই নারী পর পুরুষকে দেখতে পারে না, অর্থাৎ যেই রমণীকে পর পুরুষ দেখতে পারে না, পর্দার আড়ালে থাকে, পর্দার ভিতরে থাকে, পুরুষ ওই নারীর সৌন্দর্য দেখবে তো দূরের কথা, ওই নারীর কাপড় পর্যন্ত দেখতে পারে না। ওই নারী হলো সব থেকে উত্তম। আলী বলেন, আমি আল্লাহর পয়গম্বরকে এসে এই কথাটা বললাম। আল্লাহ রসুল বলেন, আলী রে, ফাতেমা হলো আমার, আমি রসুলের কলিজার টুকরা, আমার অংশ। সুবহানাল্লাহ। ও আলী শোনো, ফাতেমা যেই কথা বলেছে, আমার কন্যা আমার মা যেই কথা বলেছে, বেশক সেই কথাটা সত্য বলেছে। সুবহানাল্লাহ। ও ভাইয়ের আমার, তাহলে এই হাদিস থেকে বোঝা গেল ওই নারী সবচেয়ে সম্মানিত, ওই নারী সবচেয়ে মর্যাদাবান, যেই নারী পর্দার বিধান মানে পর্দা পুশিতা করে, ঠিক কিনা? মুসলমান, আল্লাহ পাক বলেন সূরা আহজাবের মধ্যে, ইয়া আইয়ুহান নবী, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল, আপনি বলুন, লিআজওয়াজিকা, আপনার স্ত্রীগণকে আপনি বলুন, আপনার বিবিদেরকে আপনি বলুন। কি বলবেন? আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়া বানাতিক, আল্লাহ তাআলা বলেন আপনার স্ত্রীদেরকে বলুন। এর পরের এর পরের শব্দে আল্লাহ বললেন আপনার কন্যা দিগকে বলুন, আপনার মেয়েদিগকে বলুন। সুবহানাল্লাহ। এরপরে রব বলেন ওয়ানিসাইল মুমিনিন, আল্লাহ বলেন এবং মুমিন নারীদেরকে বলুন। কাদেরকে? এক নাম্বার রব বলেন আপনার স্ত্রী দিগকে বলুন, দুই নম্বরে বলেন আপনার কন্যা দিগকে বলুন, তিন নম্বরে রব বলেন আপনি মুমিন নারীদেরকে বলুন। কি বলবেন? আল্লাহ তাআলা বলেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মিন জালাবি মিন জালাবিবিহিন্না। আল্লাহ তাআলা বলতেছেন আপনি তাদেরকে বলুন, আপনার স্ত্রীদেরকে বলুন, আপনার কন্যাদিগকে বলুন, এবং আপনি মুমিন নারীদেরকে বলুন, তারা যেন তাদের জিলবাব, তাদের একটা চাদর, এই চাদরটা, এই জিলবাবটা যেন মাথা থেকে নিয়ে শরীরের এক অংশ পর্যন্ত ডেকে দেয়। সুবহানাল্লাহ। জিলবাব টেনে যেন তারা কি করে, তাদের শরীরকে আবৃত করে, তাদের যেই জায়গাগুলো দেখলে পরে পুরুষ আকৃষ্ট হয়, এই জায়গাগুলোর যেন ডেকে নেয়। সুবহানাল্লাহ।
এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ বলেন, মুফাসসিরিনে কেরামগণ বলতেছেন যে একটা চোখ খোলা রাখবে। কয়টা চোখ? একটা চোখ খোলা রেখে তাদের যেই বুক আছে, তাদের যেই বডি আছে, এই বডিটাকে আবৃত করে নেবে। সুবহানাল্লাহ। দেখুন, এই যে জিলবাব, একটা আলাদা একটা কাপড়, এটা হলো চাদরের মতো। দেখবেন আমাদের অনেক মা বোনেরা যারা কওমি মাদ্রাসায় পড়ে, তারা ডিলা ডালা বোরকা পরে, ঠিক কিনা? ডিলা ডালা বোরকা পরার পরে আরেকটা পর্দার মতো দেখবেন চতুর্দিকে ছড়াইয়া থাকে, এটা ব্যবহার করে কিনা? আবার অনেক মা বোনেরা আছে এটার উপরে চাদর ব্যবহার করেন, আছেন না নাই? তো আল্লাহ তাআলা বলেন, আপনি তাদেরকে বলুন তারা যেন জিলবাব ব্যবহার করে, এই জিলবাব যেন তাদের মাথা থেকে নিয়া তাদের কিয়দংশ ডেকে নেয়, আবৃত করে নেয়। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে বোঝা যায় পর্দার কি পরিমাণ গুরুত্ব। কারণ এই পৃথিবীর জমিনে আল্লাহর রসুলের বিবিদের চাইতে সম্মানিতা, শ্রদ্ধেয়া, আত্মশুদ্ধিওয়ালা, পবিত্রতা নারী আল্লাহর জমিন আর কেউ নাই, ঠিক কিনা? এবং নবীর কন্যা ফাতেমা, নবীর কন্যা কুলসুমা, এই যে নবীর কন্যারা, এদের মতো যাদেরকে আল্লাহ পাক দুনিয়াতেই বলেছেন, কি বলেছেন? যে সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা হবে জান্নাতি রমণীদের সর্দারিনী। সুবহানাল্লাহ। এই সমস্ত নারীদিগকে আল্লাহ বলেন, হে নবী আপনি তাদেরকে বলুন তারা যেন পর্দা করে, তারা যেন জিলবাব ব্যবহার করে। তাহলে আমাদের সমাজের যেই সমস্ত নারীরা রয়েছেন, মা বোনেরা রয়েছেন, তাদের ব্যাপারে কতটুকু গুরুত্ব আল্লাহ চিন্তা করা যায়। ও মুসলমান প্রাণের ভাইয়েরা, আল্লাহ পাক এই যে পর্দার বিধান দিলেন, এই পর্দার বিধান দিছেন আমার প্রাণের ভাইয়েরা নারী জাতির সম্মান বৃদ্ধির জন্য, ঠিক কিনা? এই পর্দার মাধ্যমে নারী জাতির সম্মান হয়, নারী জাতি আত্মশুদ্ধিওয়ালা হয়, নারী জাতির সম্মান মর্যাদা বৃদ্ধি পায়। আমার প্রাণের ভাইরা, আজকে নারী জাতিরা, আমাদের মা বোনেরা পর্দা করেন না। ও মুসলমান ভাইয়েরা আমার, ও পর্দার অন্তরালের মা বোনেরা শোনেন, আপনাদেরকে কবরের আযাব নামক কিতাব থেকে একটা ঘটনা শোনাই। এই ঘটনা শুনলে পরে বুঝতে পারবেন।
একজন আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম রাস্তা দিয়া হাঁটতেছেন। হঠাৎ করে আল্লাহর গোলামের কর্ণকুহরের মধ্যে চলে আসলো, ও আল্লাহর বান্দা, আমি কবরের ভিতরে জীবিত আছি, মেহেরবানি করে তুমি আমাকে কবর থেকে উঠাও। আল্লাহর গোলাম ডানে তাকান, বাম দিকে তাকাইলেন, সামনে তাকালেন, পিছনে তাকালেন, কিন্তু প্রাণের বাইরে আমার কোনো লোক দেখতে পেলেন না। আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করলেন, মনে হয় আমি ভুল শুনেছি। আল্লাহর বান্দা আবার সামনে চলতে লাগলেন। ও মুসলমান প্রাণের ভাইয়েরা, পর্দার মা বোনেরা ভালো করে শুনেন। এবার আল্লাহর গোলাম চলতে লাগলেন, আবার সামনে গেলেন। সামনে যাবার পরে আবার একটা মেয়েলি কণ্ঠে কণ্ঠে আওয়াজ আসতেছে, একজন রমণীর কণ্ঠে আওয়াজ, ও আল্লাহর গোলাম, আমি কবরের ভিতরে জীবিত, আমাকে মেহেরবানি করে কবর থেকে উঠাও। প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহর বান্দা আবার চতুর্দিকে তাকাইলেন, কোনো লোক নাই। কি ব্যাপার, আওয়াজ শোনা যায় কিন্তু লোক দেখা যায় না। আল্লাহর গোলাম আবার হাঁটলেন, আবার হাঁটার পরে আবার একটা মেয়ের কণ্ঠে আওয়াজ শোনা যায়। ও বন্ধুরা আমার, এবার আল্লাহর গোলাম আওয়াজটাকে লক্ষ্য করে একটু আগায় গেলেন, লক্ষ্য করলেন মাটির নিচ থেকে আওয়াজ শোনা যায়। আল্লাহর বান্দা আবার মাটির সাথে কান দিয়া শুনতেছে। ওই একটা রমণীর কণ্ঠে ডাক দিয়ে বলে, আল্লাহর গোলাম রে, ও আল্লাহর গোলাম শোনো, আমি কবরের ভিতরে বড় মুসিবতের মধ্যে আছি, আমি বড় চিন্তা আছি, আমাকে উঠাও। আল্লাহর গোলাম এবার আমার প্রাণের বাইরে বুঝে থাকলে বলুন, আপনি রাত্র তিনটার সময় এই রাস্তা দিয়ে যাইতেছেন গুরুস্থানের পাশ দিয়ে, এখন যদি একটা মেয়ের কণ্ঠের আওয়াজ শোনা যায় কিন্তু মানুষ দেখতে পান না, তাহলে আপনি ভয় পাবেন কিনা? আল্লাহর গোলাম বলেন, আমি ভয় পেতে লাগলাম, কিন্তু সাহসিকতার পরিচয় দিয়ে আল্লাহর গোলাম বলেন, আমি একটা দৌড় মেরে একটা গ্রামের ভিতরে চলে গেলাম। তাকায় দেখলাম একটু দূরের মধ্যে একটা গ্রাম দেখা যায়, এলাকা দেখা যায়। আমি কি করলাম, গ্রামের ভিতরে চলে গেলাম। গ্রামের ভিতরে গিয়া আমি ইমাম সাহেবকে ডাক দিলাম, ও ইমাম সাহেব, আপনাদের এই যে গোরস্থান, এই গোরস্থানের মধ্যে একজন রমণীর কণ্ঠের আওয়াজ শুনতে পেলাম, এখন কি করা যায়? আমি কি কবরটা খনন করতে পারবো নাকি? ইমাম সাহেব ফতোয়া দিয়া দিলেন, ও আল্লাহর গোলাম শোনো, মেয়েটা যদি কবরের ভিতরে তোমার মনে হয় যে চূড়ান্ত ধারণা থাকে যে জীবিত আছে, তাহলে তুমি এই কবরটা খনন করতে পারবা। আর যদি লাশ পচে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে খননের অনুমতি নাই। আল্লাহর গোলাম বলেন, আমি এলাকার কয়েকজন সাহসী পুরুষ নিয়ে আমি এবার কবরের পাশে চলে গেলাম। এই সংবাদটা চতুর্দিকে ছড়ায় পড়ল রে মুসলমান। চতুর্দিক থেকে এই ঘটনা আশ্চর্য একটা ঘটনা, এটা দেখার জন্য সমস্ত মানুষেরা জড়ো হয়ে গেলেন, একত্রিত হয়ে গেলেন। একত্রিত হওয়ার পর আল্লাহর বান্দির কবরের পাশে গিয়া ওই কবরের খাটিয়াটা সরাইলেন। খাটিয়া সরানোর পরে আমার প্রাণের ভাইয়েরা তাকায়া দেখতেছি, ও পর্দার অন্তরালের মাগো, ভালো করে শোনো, কোন দিন তুমি মরে যাবা, এই দুনিয়া ছেড়ে চলে যাবা। যেদিন দুনিয়াতে থাকবা না, যদি আল্লাহর বিধান না মানো, কবরটা তোমার জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত, ঠিক কিনা? ও ভাইয়ের, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, আপনার স্ত্রীকে, আপনার মাকে, আপনার কন্যাকে আপনি যদি পর্দায় না রাখতে পারেন, তাহলে আল্লাহ এবং রসুলের দৃষ্টিতে আপনি হয়ে গেলেন দায়ুস, ঠিক কিনা? কি হয়ে গেলেন? আর আল্লাহর নবী বলেন, দায়ুস কখনো জান্নাত পাবে না। এবার আল্লাহর বান্দি কবরের খাটিয়াটা সরানোর পরে দেখা যায় একজন আল্লাহর বান্দি কবরের ভিতরে বসা, কিন্তু মেয়েটা উলঙ্গ রে বাবা। ওই মেয়েটা কবরের ভিতরে উলঙ্গ। মেয়েটা লজ্জা শরমে চোখটা চাপটি মেরে ধরে রাখছে। লজ্জা শরমে মেয়েটা একটা চিৎকার দিয়া বলতেছে, আল্লাহর বান্দারা, আমি একটা মেয়ে মানুষ, আমি একটা মহিলা মানুষ, আমার লজ্জা শরম লাগে। ও আল্লাহর গোলামেরা, আমার লজ্জাস্থান ঢাকার জন্য তোমরা মেহেরবানি করে একটা কাপড় দাও। আল্লাহর গোলামেরা একটা শাড়ি ডিল মেরে কবরের ভিতরে দিয়া দিলেন। এবার আল্লাহর বান্দি কি করলেন, ওই কাপড়টা তার লজ্জাস্থানকে ডেকে পেঁচাইয়া চেহারাটা ডাইকা আল্লাহর বান্দি কবর থেকে লাফ দিয়ে ওইটা ডাইরেক্ট একটা গ্রামের ভিতরে চলে গেছে রে মুসলমান। আল্লাহর বান্দি গ্রামের ভিতরে গিয়া একটা কামরার মধ্যে ঢুইকা, ও মুসলমানেরা, এবার দরজা লক করে দিয়েছে, দরজা বন্ধ করে দিয়েছে। দরজা যখন বন্ধ করে দিল, এবার গ্রামের লোকেরাও মেয়ের পিছনে পিছনে দৌড়ায়া গিয়া দরজার সামনে গিয়া কড়া নাড়তেছে, আল্লাহর বান্দির দরজা খুলো, কেন তুমি দরজাটা বন্ধ করে দিলা? কি হয়েছে তোমার? তোমার এই অবস্থা কেন? তুমি কেন কবরের মধ্যে, কি হয়েছে তোমার সাথে? আমাদেরকে একটু খুলে বলো। আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলামেরা, এখন আমার যেই হালত, এখন আমার যেই পরিস্থিতি, এই পরিস্থিতি যদি তোমরা দেখো তাহলে তোমরা সহ্য করতে পারবা না। তোমরা হাটফিল লেগে জাগা জাগার মধ্যে হাটফিল লেগে মারা যাবা।
এরপরে আল্লাহর বান্দারা পিরাপিরি করলেন, ও আল্লাহর বান্দি শোনো, এরপরে আমরা তোমাকে দেখতে চাই, তোমার মুখ থেকে শুনতে চাই। আল্লাহর বান্দি ডাক দিয়া বললেন, আল্লাহর গোলামেরা, তোমাদের মধ্যে সাহসী কোন পুরুষ যদি থাকে যে কাটা শিরা দেখলে, রক্ত দেখলে ভয় পায় না। অনেক মানুষ দেখবেন কাটা শিরা দেখলে পরে অজ্ঞান হয়ে যায়, ঠিক কিনা? মাথা ঘোরায় পড়ে যায়। মহিলা ডাক দিয়া বলে, আল্লাহর বান্দারা শোনো, তোমাদের মধ্যে যদি কোনো সাহসী যুবক থাকে, সাহসী পুরুষ থাকে, তাহলে আমি দরজা খুলবো, তোমরা ভিতরে ঢুকতে পারবা। আল্লাহর গোলামেরা ডাক দিয়া বললে, ঠিক আছে আল্লাহর বান্দি, তুমি দরজা খোলো। এবার মহিলা দরজা খুলে, ও মুসলমান প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহর বান্দি এবার চেহারাটা কাপড় দিয়া ডেকে, মুখটা ডেকে ফেলছেন, পা পর্যন্ত ডেকে আল্লাহর বান্দি একটা খাটের মধ্যে বসে গেলেন। এবার যুবকেরা ডাক দিয়া বলে, সাহসী মানুষগুলো ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দি, তোমার চেহারা কেন ডাইকা রাখলা, আমাদেরকে একটু দেখাও। ডাক দিয়া বলে, না, তোমরা দেখলে টিকতে পারবা না, তোমরা দেখলে তোমরা হার্ট ফিল লেগে মারা যাবা। আল্লাহর গোলামেরা ডাক দিয়া বলে, আল্লাহর বান্দি, এরপরে আমরা দেখতে চাই। আল্লাহর বান্দি বলেন, তাহলে তোমরা রেডি হও। আল্লাহর বান্দি এবার মাথা থেকে তার কাপড়টা সরাইলেন রে মুসলমান। কাপড়টা যখন সরাইলেন, এবার যুবকেরা তাকায় দেখে মাথার মধ্যে গোশত নাই, মাথার মধ্যে চুল নাই, মাথার হাড্ডি গুড্ডু দেখা যায়। পুরুষেরা চোখগুলো কপালে উঠে গেছে, কি ব্যাপার, এমন মাথা তো আমাদের জিন্দিগিতেও আমরা দেখি নাই। ও আল্লাহর বান্দি, তোমার মাথার মগজগুলো গেল কোথায়? তোমার মাথার চুলগুলো গেল কোথায়? তোমার মাথার গোশতগুলো গেল কোথায়? আল্লাহর বান্দি বলো। আল্লাহর বান্দি বলতেছে, ও আল্লাহর গোলামেরা শোনো, আমি দুনিয়াতে থাকতে আল্লাহর বিধান পর্দা মানতাম না। আমি দুনিয়ার জমিনে থাকতে আমার মাথার মধ্যে শ্যাম্পু লাগায়া চুলগুলো ফোলায়া আমার চুলকে, আমার চুলের কোপা বাঁধতাম না, আমার মাথায় কাপড় দিতাম না। এইভাবে আমি হাই হিল করে চলতাম, চুলগুলো ফোলায়া পর পুরুষকে দেখাইতাম, চুলগুলো ছেড়ে দিয়ে আমি পর পুরুষকে দেখাতাম। যখন আমার ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হওয়ার পর যখন আমাকে কবরের মধ্যে শোয়ানো হলো, ও আল্লাহর গোলামেরা শোনো, কবরের মধ্যে শোয়ানোর পরে আল্লাহ পাকের তরফ থেকে কবরের মধ্যে এমন এমন সাপ নিযুক্ত করে দিয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, এক একটা সাপ যদি দুনিয়ার জমিনে যদি নিঃশ্বাস ফেলে দিত, কিয়ামত পর্যন্ত কোনোদিনও গাছপালা তরুলতা জন্ম নিত না। সবগুলো সাপের বিষের কারণে জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত রে মুসলমান। মহিলা ডাক দিয়া বলে, আল্লাহর গোলামেরা শোনো, আল্লাহ পাক আমার কবরের মধ্যে সাপ নিযুক্ত করে দিলেন। ওই সাপগুলো আমার মাথার মধ্যে সুবল মারতে লাগলো। ওই সাপগুলো আমার চুলগুলো কামড়ায় কামড়ায় টেনে টেনে উকড়াইতে লাগলো। ওই সাপের সুবলের কারণে, দাঁতের কামড়ের কারণে আমার চুলগুলো একটা একটা করে উকড়ে গেল। আর ওই চুলের গোড়ার সাথে যতগুলো গোশত ছিল আমার সবগুলো গোশত চলে গেছে। আমার মাথার বেহাল দশা হয়ে গেছে। এবার যুবকরা দেখায় দেখে আল্লাহর বান্দির দাঁতগুলো দেখা যায়, কিন্তু আল্লাহর বান্দির ঠোঁট নাই। ডাক দিয়া বললেন, যুবকেরা, আল্লাহর বান্দি শোনো, তোমার ঠোঁটগুলো গেল কোথায়? শুধু দাঁতগুলো দেখা যায়, বড় ভয়ঙ্কর অবস্থা, জামি নাই, ঠোঁট নাই। এমন মানুষ দেখছেন নাকি? ডাক দিয়া বললেন, আল্লাহর বান্দি তোমার ঠোঁটগুলো গেল কোথায়? মহিলা এবার বর্ণনা দিতে লাগলো, আল্লাহর গোলাম শোনো, আমি যখন দুনিয়ার মধ্যে ছিলাম, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমার ঠোঁটের মধ্যে আমি লিপস্টিক ব্যবহার করতাম রে মুসলমান, নাউজুবিল্লাহ পড়ে। এমন মুসলমান মা বোনেরা নাই লিপস্টিক ব্যবহার করে আছে না নাই? ও মায়েরা সাবধান হয়ে যাও, তোমাদেরকে কবরের মধ্যে শুইতে হবে, কবরের মধ্যে যেতে হবে, তাহলে তোমাদের অবস্থা বড় ভয়ঙ্কর হয়ে যাবে। আল্লাহর বান্দি বলেন, ও যুবকেরা শোনো, আমাকে যখন কবরে শোয়ানো হলো, আমি দুনিয়াতে থাকতে লিপস্টিক ব্যবহার করতাম, নখের মধ্যে আমি নখ পালিশ লাগাইতাম, আমার পায়ের মধ্যে আমি নেল পালিশ ব্যবহার করতাম। এইভাবে মহিলাটা আল্লাহর বান্দি তামাম শরীরের বর্ণনা দিলেন, দিয়া বলতেছে, আল্লাহর গোলামরা শোনো, আমি দুনিয়াতে পর্দা মানি নাই, পর্দা করতাম না, আল্লাহর বিধান মানতাম না, এর এই কারণে আমার কবরের মধ্যে সাপ নিযুক্ত করা হলো, জাহান্নামের আযাবের ফেরেশতাদেরকে আমার কবরে পাঠানো হলো, আমার তারা আমাকে শাস্তি দিতে লাগলো, আমার নখগুলো উঠায় ফেললো, আমার হাতের নখ, পায়ের নখ, আমার ঠোঁটগুলো উঠায় ফেললো রে মুসলমান।
ও মুসলমানেরা, এ আল্লাহর বান্দি তামাম শরীরের বর্ণনা দেওয়ার পরে বর্ণনা দিয়ে একটা চিৎকার মারছে, একটা চিৎকার দিয়া দুনিয়া থেকে আবার বিদায় নিয়ে চলে গেল। ও মুসলমানেরা, আমার আল্লাহ তামাম দুনিয়ার নরনারীদেরকে এই ঘটনার দ্বারা বুঝাইতে চাইলেন, ও দুনিয়ার রমণীরা, তোমরাও যদি আমার পর্দা না মানো, যদি তোমাদের সৌন্দর্যগুলো পরপুরুষের সামনে প্রকাশ করে চলো, তাহলে জেনে রাখো আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে একটা হায়াত নামক দরজা দিয়া তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, মৃত্যু নামক এই রশি দিয়া তোমাদেরকে আবার আমার কাছে ফেরত যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ও দুনিয়ার রমণীরা, কবরের মধ্যে শোয়ানোর পরে তোমাদের হালত হয়ে যাবে বড় নাদান। ও মুসলমানেরা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার আল্লাহ পাক আরশে আজিম থেকে আমার আল্লাহ সালাম দিয়েছেন, সুবহানাল্লাহ। যেই খাদিজার ব্যাপারে আমার আল্লাহ আরশের মালিক আল্লাহ পাক সালাম দিয়েছেন, সুবহানাল্লাহ। যেই ফাতেমা জান্নাতের রমণীরই, জান্নাতি রমণীদের সর্দারিনী, এই ফাতেমার চুল পরিমাণ কেউ কোনোদিন দেখতে পারছে না, সুবহানাল্লাহ। ফাতেমার ইন্তেকালের সময় আলীকে বললেন, আলী, আমি মারা যাওয়ার আমার আমার ইন্তেকালের পরে কোন মানুষকে খবর দিবা না। সুবহানাল্লাহ বললেন না, কাউকে খবর দিবা না। আলী, অন্ধকারের মধ্যে আমাকে কাউকে না দেখাইয়া আমাকে কবরস্থ করো, সুবহানাল্লাহ। আমার লাশটা এমন ভাবে নিবা, এমন ভাবে ডাকবা যেন আমার লাশ কেউ আন্দাজ না করতে পারে ফাতেমা কতটুকু মোটা ছিল, ফাতেমা কতটুকু লম্বা ছিল, সুবহানাল্লাহ। আর আমাদের সমাজের সিস্টেম হলো।